নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পুরনো লঙ্কা গাছেও কিভাবে প্রচুর পরিমাণে লঙ্কা ফলবে বা নতুন লঙ্কা গাছ বসিয়েছেন তাতে কিভাবে লঙ্কা ফলবে প্রচুর পরিমাণে, সেটাই আজকে দেখাবো স্টেপ বাই স্টেপ। এবং প্রত্যেকে এই কেয়ারটা যদি করে ফেলেন আপনার লঙ্কা গাছ কিন্তু দীর্ঘজীবী হবে এবং তার পাশাপাশি আসবে প্রচুর পরিমাণে ফুল এবং ফল, অর্থাৎ লঙ্কা। তো এই গাছটা আমার দেখেই বুঝতে পারছেন যে পাতা কুঁকড়ে গেছিলো, পাতা কোঁকড়ানো রোগ ধরেছিল এই গাছে। তো সেই ক্ষেত্রে সেই জায়গাটা থেকে কাকা কীটনাশক এবং ওমাইট এই দুটো অল্টারনেট করে আমি দুদিনের ব্যবধানে ব্যবহার করে আমার কিন্তু গাছের পাতাগুলো দেখুন এখন অনেকটাই প্রায় নাইনটি পারসেন্ট ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের এই লঙ্কা গাছে কিন্তু কমন সমস্যা এটা, তো পাতা কুঁকড়ে যায়, তো সেই জন্য এই কীটনাশকের ব্যবহারটা করতে হবে। আর যেহেতু টানা বৃষ্টি হচ্ছিলো, আমি কীটনাশক সেভাবে ব্যবহার করতে পারিনি, তো সেই কারণে এই পাতা কোঁকড়ানোর জন্য যে পোকাগুলো থাকে তারা কিন্তু আক্রমণ করেছিল, বা অর্থাৎ মাইটস। তো দেখুন এইভাবে পিঞ্চ করে দেবেন, শুকনো যে ডালগুলো সেগুলো ভেঙে দেবেন। আর যাদের নতুন লঙ্কা গাছ বসিয়েছেন তারা কিন্তু পিঞ্চিংটা করবেন, অর্থাৎ হেড প্রুনিং করে দেবেন, পিঞ্চ করে দেবেন, তাহলে লঙ্কা গাছটা ঠিক এই রকম ঝোপালো হবে। আর যত বেশি ব্রাঞ্চ আমরা আনতে পারবো টবের মধ্যে লঙ্কা গাছে, তত দেখতে যেমন সুন্দর হবে তেমন কিন্তু অজস্র পরিমাণে ঝাঁকে ঝাঁকে এইভাবে লঙ্কা ফলবে। তো দেখুন এখানেও কিন্তু নতুন ডগা থেকে কুঁড়ি আসতে শুরু করেছে, গাছ কিন্তু কিছুদিনের মধ্যেই ভরে যাবে অজস্র ফুল এবং লঙ্কায়। তো মিডিয়াটা কীরকম হবে একবার বলে দিই। আপনার কাছে যে মাটি আছে সেটা বাগানের হতে পারে বা আপনার কেনা মাটি হতে পারে, সেটা একটা টবের অর্ধেক অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভরে নেবেন। আর পঞ্চাশ শতাংশ ফাঁকা যে থাকবে তার মধ্যে চল্লিশ শতাংশ নেবেন কম্পোস্ট, অর্থাৎ যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট বা গোবর সার হলে এক বছরের পুরনো হতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই লঙ্কা গাছটা প্রায় দেড় বছরের বলতে পারেন। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখান থেকেও শিকড় চলে আসছে, এই শিকড়গুলোকে ভেঙে দেবেন যাদের পুরনো লঙ্কা গাছ আছে। তো তারপরে যে কাজটা করতে হবে, যেটা বলছিলাম যে পঞ্চাশ শতাংশ মাটি একটা টবের আর চল্লিশ শতাংশ ভার্মি, ফাঁকা যে দশ শতাংশ পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশনে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি নিয়ে নেবেন। নিয়ে তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন এবং ড্রেনেজ হোলটা টবের সেটা কিন্তু খুব ভালো করে করবেন যাতে করে জল সুন্দরভাবে বেরিয়ে যায়। আর সেটা করতে গেলে একটা ঢেউ খেলানো খোলামকুচি নিতে হবে, নিয়ে ড্রেনেজ সিস্টেম মানে হোলটাকে আটকাতে হবে। তার উপরে বালি চালার পর যে পাথর, সেই পাথর অথবা সিন্ডার দিয়ে দেবেন। তারপরে বালি দিয়ে একটা লেয়ার করে দেবেন সুন্দরভাবে এবং তারপরে যে মিক্সড যে মাটির ব্যবহারটা বললাম সেইটা করে দেবেন। তো দেখুন এত বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে, কখনো টানা তো তার মধ্যে মাটি দেখুন একদম ঝুরঝুরে হালকা রয়েছে। তো এরকম মাটি হলে টবে যে কোনো গাছ ভালো হবে, কারণ উচ্চ জল নিকাশিযুক্ত মাটি সব গাছই প্রায় পছন্দ করে, কোনো গাছই পছন্দ করবে না যে টবের মিডিয়াতে জল দাঁড়াক বা জল জমে থাকুক। তারপরেও দেখেই বুঝতে পারছেন যে মিডিয়া থেকে মিডিয়াটা কতটা হালকা, যার ফলে কিন্তু এত সুন্দরভাবে হাত দিয়েই খুঁচে নেওয়া খুঁচিয়ে নেওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি, তার কারণটা খাবার প্রদান করতে হবে। আর কি খাবার দেব এই লঙ্কা গাছে যাতে করে অজস্র পরিমাণে ঝাঁকে ঝাঁকে লঙ্কা ফলবে, সেই জন্য তো মিক্সড খাবার টবের মাটিতে দিতে হবে। আর অবশ্যই কিছু খাবার আমাদের গাছের পাতায় স্প্রে করতে হবে। তাহলে বন্ধুরা দেখবেন যে আপনার লঙ্কা গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনাকে উপহার দিচ্ছে। একটা ছোট্ট টবেই আপনার লঙ্কা ফলবে শত শত। তো যে পরিচর্যা দেখাবো, যেভাবে করব সেইভাবেই করুন। এটা আমার একটা দশ ইঞ্চি গ্লাস টব। তো দেখতেই পাচ্ছেন প্রথমেই দেখাচ্ছি পিজিআর। কেন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা বুস্টার টু। আমি এর বিজ্ঞাপন করছি না বা এটা ব্যবহার করতেও বলবো না। যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা আপনার কাছে আছে, প্ল্যানোফিক্স হতে পারে বা মিরাকুলান হতে পারে কিংবা এই বুস্টার টু হতে পারে বা যে কোনো যে কোনো অন্যান্য যে কোনো কোম্পানির যে কোনো নামের পিজিআর একটা আপনারা স্প্রে করে দেবেন যেদিন টবের মাটিতে খাবারটা দেবেন তার ঠিক দুদিন আগে। অর্থাৎ টবের মিডিয়ায় যে মিক্সড খাবারটা আমরা দেবো তার দুদিন আগে কিন্তু আমাদের এই পিজিআরটা বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা প্রয়োগ করতে হবে বা গাছের পাতায় স্প্রে করতে হবে। যারা বুস্টার টু ব্যবহার করবেন তারা এক লিটার জলে এক ফোঁটা দিতে পারেন, তাতেই কাজ হয়ে যাবে। আর অবশ্যই যারা অন্যান্য পিজিআর ব্যবহার করবেন দেখবেন কন্টেনারের গায়ে পরিমাপ লেখা আছে, যেমন মিরাকুলানে এক লিটার জলে এক এম এল দিতে হবে বা প্ল্যানোফিক্সে এক লিটার জলে এক এম এলের মতন দিতে হয়। তো এই রকমভাবে যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা স্প্রে করে দেবেন টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক দুদিন আগে। টবের মাটিতে যে খাবারটা দেবেন সেটা পনেরো দিন পরে রিপিট করতে হবে, কিন্তু দ্বিতীয়বার যখন রিপিটেড টাইম আসবে তখন কিন্তু আর কোনো পিজিআর আপনাদের গাছের পাতায় স্প্রে করতে লাগবে না। অর্থাৎ পিজিআরটা মাসে একবারই করবেন। যখন প্রথম খাবারটা দেবেন অক্টোবর মাসে প্রথমের দিকেই যদি এই খাবারটা দেন তাহলেই দেখবেন যে অন্যান্য খাবারগুলোকে এই খাবার গাছের মানে এই যে পিজিআরটা এটা স্প্রে করার ফলে গাছের পাতার ভেতরে যদি অ্যাবজর্ব করে যায় তাহলে যে কোনো খাবার কিন্তু দ্রুততার সাথে গ্রহণ করবে। তো কী খাবার নিচ্ছে দেখি, একটাই রাসায়নিক সার আছে, বাদবাকি সবই অর্গ্যানিক। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি। বাংলাদেশি বন্ধুরা আপনারা কিন্তু টিএসপি ব্যবহার করতে পারেন। এটা এক টেবিল চামচ নিতে হবে। এটা যেটা দেখছেন এটা লেদার মিল বা চামড়াকুচি সার, চামড়াকুচি সার এক চা চামচ পরিমাণে নেবেন। এইটা যেটা দেখছেন বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, এটা এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এটা জিআর দানা বা যাকে অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন, অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট, এটাও এক চা চামচ নিতে হবে। এক টেবিল চামচ নিতে হবে নিম খোল, আর তার সাথে নিতে হবে এক টেবিল চামচ করে হর্নমিল বা শিংকুচি, কিংবা এক টেবিল চামচ নিতে হবে বোনডাস্ট। এই দুটোই নিতে হবে, অর্থাৎ বোনডাস্ট, হর্নমিল দুটোই এক টেবিল চামচ পরিমাপে নেবেন। আর যেটা এক চা চামচ পরিমাণে আরেকটা জিনিস নিতে হবে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও রাসায়নিক, তবে কোনো সমস্যা হবে না। তো এই যে কটা খাবার দেখালাম সেই কটা খাবার খুব ভালো করে মিশিয়ে নেবেন, অর্থাৎ নিতে হবে আপনাকে খুব ভালোভাবে মিশিয়ে, তার কারণ গাছের যে ফিডার রুটগুলো আছে যারা খাদ্যটাকে গ্রহণ করে পাতায় পৌঁছিয়ে দেবে, তারা যাতে চারিধার থেকে টবের সমান পরিমাপে সব খাবারগুলোকে পায়, অর্থাৎ গ্রহণ করতে পারে। তো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা টবের মিডিয়াতে মাটিগুলো যেগুলো হাত দিয়ে খুচিয়ে খুচিয়ে মতন নিয়েছি তার সাথে মিশিয়ে দেব। মিশিয়ে ভরপুর নয়, যতটা মানে পরিমাণ মতন একটা জল দিতে হবে, সেটা পঞ্চাশ এমএল বা একশো এমএলের মতনও হতে পারে। তো সেই রকম পরিমাণের জল আমরা কিন্তু টবের মিডিয়া দেবো জাস্ট খাবারগুলোকে মাটির সাথে মেশানোর জন্য, কারণ মিডিয়া এমনিই ভিজে হয়ে আছে, খুব বেশি কিন্তু জল দেবেন না। আর যেটা বলবো, দিনের বেলা খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। আর টবের মিডিয়ায় যেদিন খাবারটা দিলেন সেদিন যদি বৃষ্টি নামে, আপনাকে বলবো যে অন্তত এক থেকে দুদিন গাছটাকে একটু শেডি এরিয়ায় রাখার চেষ্টা করবেন, যাতে টবের মিডিয়াতে খাবারগুলো ধুয়ে না বেরিয়ে যায়। সেই জিনিসটার জন্যই মাটির সাথে অ্যাবজর্ব যাতে করে যায়। দেখুন, অর্গানিক খাবার খুব বেশি বেরো হবে না। যে রাসায়নিক খাবারের কথা দিয়েছি, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যেটা বলতে পারেন, অথবা যেটা সিঙ্গেল সুপার ফসফেট, এই দুটো জিনিস যেন ধুয়ে না বেরিয়ে যায় ড্রেনেজ ঝোল দিয়ে, সেই কারণে কিন্তু এই দুদিন অন্তত দুই থেকে তিন দিন একটু শেডে রাখবেন, যেখানে আলো বাতাস পাবে, কিন্তু সরাসরি বৃষ্টির জলটা পড়বে না, রোদ পাক, কোনো সমস্যা নেই। তো যেটা করতে হবে, দেখুন খাবারটা দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পর খুব ভালো করে মাটির সাথে মিক্সড করে দিতে হবে, যাতে করে মাটির সাথে মিশে যায় দ্রুততার সাথে। আর যেদিন এই টবের মিডিয়ায় খাবার দিলেন এটাও একবার দিতে হবে, যখন পনেরো দিন পরে এই খাবার মিডিয়ায় আবার দেবেন তখন আর দিতে লাগবে না। এটা যেটা দেবেন সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আপনাকে লিকুইড ফরমেশনে থাকলে এক লিটার জলে এক এম এল নেবেন, আর যদি ডাস্ট ফর্মে থাকে এক চা চামচ নেবেন। নিয়ে আপনারা কিন্তু সে তার থেকে আড়াইশো থেকে তিনশো এমএল যে তরলটা বানানো হবে এক লিটার জলের, তার থেকে এক লিটার থেকে আড়াইশো থেকে তিনশো এমএল নিয়ে একটা টবে আপনারা মিডিয়াতে দিয়ে দিতে পারবেন। তো এই হিউমিক অ্যাসিডটা দিলে শিকড় যেমন দ্রুততার সাথে বৃদ্ধি পাবে, গ্রোথ নেবে, তার পাশাপাশি আপনার যে গাছের যে মানে খাদ্যের চাহিদা সেটাকে বাড়াবে এবং টবের মিডিয়ায় যে খাবারগুলো আছে সেগুলোকে ভেঙে গাছের খাদ্যোপযোগী করে তুলতে সাহায্য করবে। তো দেখুন, খাবারগুলো দেওয়ার পর খুব সামান্য পরিমাণে জল আমি দিয়ে দিলাম, যাতে করে খাবারগুলো মিক্সড হতে পারে মাটির সাথে এবং মাটির সাথে মিশে মিশতে যাতে সুবিধা হয়, সেই কারণে খুব বেশি জল কিন্তু দেওয়া হলো না। তো এইভাবে লঙ্কা গাছের পরিচর্যাটা তো আপনাদেরকে করতে হবে, তার পাশাপাশি দিতে হবে যেদিন গাছের পাতায় খাবার দেবেন সেদিন অন্তত খেয়াল রাখবেন গাছটিকে যেন বৃষ্টির জলে যেন না ভেজে ফলিয়ার স্প্রে করার অন্তত তিন থেকে চার ঘন্টা যেন না ভেজে বৃষ্টির জলে এমন স্থানে রাখবেন যেদিন গাছের পাতায় ফোলিও স্প্রে করবেন সেদিন। তো একটা অনুখাদ্য দিতে হবে, যে কোনো অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো একটা জৈব অনুখাদ্য আপনারা গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। যদি বায়োভিটা করেন এক লিটার জলে কুড়ি ফোঁটা বা এক এম এল পরিমাণে দেবেন, দিয়ে গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর যে কোনো খাবার সবসময় সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, সেটা টবের মিডিয়ায় হোক বা গাছের পাতায় হোক। আর যে কোনো কীটনাশক সেটা কিন্তু সন্ধেবেলা দেওয়ার চেষ্টা করবেন। সময় আমাদের খুবই কম, তার মাঝেও কিন্তু এই খেয়ালটা রাখতে হবে। যাদের একান্ত সময়ের মানে অভাব প্রচণ্ড, তারা কিন্তু এটাকে সন্ধেবেলায়ও দিতে পারেন খাবার, তবে সকালের দিকে দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য দেওয়া হলো। এরপরে আমি যেটা বলবো যে দশ দিনের ব্যবধানে গাছের পাতায় মানে যে কোনো কীটনাশক স্প্রে করবেন, সেটা দশ দিনের ব্যবধানে হতে পারে, দু ধরনের রাখতে পারলে খুবই ভালো, তাহলে পোকাগুলোর মধ্যে ইমিউনিটিটা গ্রো করে না। আমি এখানে কাকা দেখাচ্ছি মানে বিজ্ঞাপন দিচ্ছি বা এটা ব্যবহার করতে বলছি এরকমই নয়, যে কোনো কীটনাশক আপনারা দশ দিনের ব্যবধানে গাছের পাতায় স্প্রে করবেন, জৈব কীটনাশক হলে খুবই ভালো হয়। তো এই ছিল মোটামুটি আজকের লঙ্কা গাছের পরিচর্যা, কীভাবে ঝাঁকে ঝাঁকে লঙ্কা ফলবে সেই বিষয় নিয়ে আলোকপাত করলাম। আশা করি উপকার পাবেন আপনারা সকলেই। আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. আবার আসবো আগামীকাল সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। নমস্কার, হ্যাপি gardening.